আমি তো আমার মাকে দেখছি বারান্দার মধ্যে আমি মোড়া দিয়া বইছি, মোড়া, এটা আমি আরো বয়ানে কইছিও, বারান্দায় মাদ্রাসার থেকে আইসা মোড়া দিয়া বারান্দায় একটু বইছি, মা রান্নাঘরে, আমি মোড়াত বইয়া মার লগে কথা কইতেছি, মা আমারে কইতেছে আনিস ভিতরে আইয়া না। তা আমি ভিতরে আইসা বললাম মা কি তৈছে? বইলাম কদ্দুর, কয় না হে ঘরের কাজের মেয়ে জানালা দিয়া তোর দিকে চাইয়া রইছে। মা এটা নজর রাখছে। আমার মা আমার স্পষ্ট বলে, মা এটা কি রাখছে? নজর রাখছে। সে আমার মা, তিনি আমার মা। হ্যাঁ, এই এখন আমার বয়স, আমার আলহামদুলিল্লাহ এই ওয়াজের ছোটখাটো আল্লাহর দয়া যেটুকু কথা বলার আল্লাহ তৌফিক দিছে, এই বয়ানের বয়স 20 বছর। তো এই 19-20 বছরের ভিতরে এখনো আমার আম্মা বয়স্ক, আমার বাসায় আছে, এখনো আছে। মা এখনো বলে ভূত, মা আমগো দেশের ভাষা তো নোয়াখালীর মতো লাকসাম, ভূত সাইও মানুষের লোকে টাকা টোকা লইয়া ঝামেলা করো, এখনো মা এ কসম আল্লাহ, মা এখনো বলে। এই যে মানসিকতাটা আজকে সন্তান আপন ঘরে নষ্ট হয়ে যাচ্ছে, তোমারে কেউ কিছু বলে না, তোমার এক মোবাইল তোমারে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিছে। এই মোবাইলই তোমার জীবন, যৌবন, হাসি, কান্না, আনন্দ, বেদনা, রোদ, বৃষ্টি, আবেগ, অনুভূতি, রাগ, শোক, সব কিছু মোবাইল। বাজার খরচ, সংসার খরচের অতিরিক্ত যদি থাকে, কোন দিন? কোরবানির দিন 10ই জিলহজ সকাল থেকে 12ই জিলহজ, মানে যেই 3 দিন কোরবানি করা যায়, এই 3 দিনের সন্ধ্যা পর্যন্ত ওই পরিমাণ সম্পদ যদি টাকা কারো কাছে অতিরিক্ত থাকে, ব্যাংকে থাকুক, হাওলাত থাকুক, কিস্তিতে থাকুক, কোনো সমিতিতে থাকুক, কারো কাছে থাকুক, তার টাকা, তার মালিকানাধীন টাকা, তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব। এখন যে 30,000 টাকা পাঠাইল, এটা দিয়া বাড়িতে মা বাবার নামে অথবা শুধু বাপের নামে এক শরিক কি দিল? কোরবানি দিল। তাহলে বাবার কোরবানি তো আদায় হইছে, কিন্তু আল্লাহর কসম ওই ছেলের কোরবানি আদায় হয় নাই। ওই ছেলের কি আদায় হয় নাই?
তো তাহলে ওই ছেলের কোরবানি যে আদায় হয় নাই, এভাবে যে 10 বছর, এভাবে যায় যে 20 বছর ধরে হিতে বাইতিয়া ফাড়ায় তার বাপ মার নামে কোরবানি হয়, তো তার কোরবানি 20 বছর যে কোরবানি সে দিল না, হইল না তার নামে, কি পরিমাণ গুনাহ জমলো বলেন না? কি পরিমাণ গুনাহ জমছে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি, যার সামর্থ্য ছিল কিন্তু কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে মানে ঈদের নামাজ পড়ার জন্য না আসে, না আসে। তো বলে দুই ভাই চাকরি করে, ঢাকা চিটাগং যেখানেই হোক, নবীনগর মুরাদনগর যেখানেই হোক, বাপ মা সহ তারা ফ্যামিলি একসাথে খায়, মানে ভিন্ন হইছে না, কিন্তু দুজনেই দুই ভাই কি করে চাকরি করে দুজনে। তো এখন কোরবানি আসছে, দোনো ভাই মিল্লা 20,000 টাকা বা 30,000 টাকা বাপের হাতে দিছে, আব্বা একসাথেই তো আমরা আমনের নামে কোরবানি দেন, আর ঈদের দিন গোস্ত দিলে দোনো ঘরে আপনি কুদ্দুর কুদ্দুর করে কি করে দিয়ে বাগ করে দিয়ে, অথবা এক লগে রাইন্দা টাইন্দা খাইব, কোরবানি না কুদ্দুর দেও, হ্যাঁ মিল্লা জিল্লা তো গোস্ত সবাই খামু। এই এখন এই যে দুই ছেলে, এই দুই ছেলের কাছে তো ওই যে বাপের হাতে যে 30,000 টাকা তুলে দিল, এই টাকার অতিরিক্ত তাদের কাছে জমা কোনো টাকা নাই। তাহলে এই দুজন তো আলাদা আলাদা টাকার মালিক, তো তাহলে এই দোনো ছেলের উপরে তো কোরবানি আছে, তো এদের কোরবানি আদায় হলো কই? কথা বলেন না কেন? এদের কোরবানি কই আদায় হলো? এদের বাপের নামে না কোরবানি দিল, তো বাপের কোরবানি তো হইছে, সেটা গুনাহ না। বাপের বা আমি আমার থেকে আমার আব্বারে টাকা দেওয়া গুনাহ, আমার টাকা দিয়ে আমার আব্বার নামে যদি কোরবানি করে এটা গুনাহ না, এটা তো ঠিক আছে, কিন্তু আমার কোরবানিটা, আমার যদি দুইজনের দুইটা লুঙ্গি লাগতো, তো আমি কি আমার আব্বার একটা লুঙ্গি দিয়া এরপরে আমি আব্বার লুঙ্গিটার দিকে চাইয়া দেখতাম নাকি? আমার যদি দুইটা জামা লাগতো, কথা বোঝেন না, বাপেরও একটা দরকার, আমারও একটা দরকার, তো কি নিয়ম কি? না আমি এমনি আগুন আপনি লুঙ্গি কিনতেন নাকি?
তো আমার এই ছেলের কোরবানি কই? এদের দুই ভাইয়ের কোরবানি কোথায়? এরা তো দুইজনই চাকরি করে, এদের দুজনেরই ব্যাংকে টাকা আছে, এদের দুজনের কাছে সামর্থ্য আছে, তো এদের কোরবানি আদায় হলো না। এরা নিঃসন্দেহে গুনাহগার। এরা যেন ঈদের নামাজ পড়তো না যায়, ঈদের নামাজ পড়বে হাতের আব্বা, তোর বাপে নামাজ পড়বো শুধু, তোরা দুজনে গোস্ত খাবি, তোরা ঘরে ঘুমায় থাকবি গোস্তর লাগিয়া, গোস্ত আইনা দিলে রান্দা সারলে তো তোমরা গোস্ত খাইবে। আর তোমরা তো গোস্তের হিসাবে কি দিছ বুঝলেন না? তোমরা তো নামাজ পড়ানোর লেগে দিছ না, তো তোমরা নামাজে যাইও না, বুঝছেন নি কথাটা? আচ্ছা, 7 শরিকে কোরবানি, তো 6 শরিক হয়ে গেছে আলগা, আরো 6 জন 6 ঘরের। এখন এই তারা দুই ভাই মিল্লা দোনোজনের উপরে কোরবানি ওয়াজিব, মানে দোনোজনেই আলাদা চাকরি করে, দোনোজনের কাছেই টাকা আছে। এখন দুজনে মিল্লা করছে কি যে আমরা বাইটাই না গোস্ত আলাদা করে ভাগ করে লব, এখন আমরা দুইজনে মিল্লা 30,000 টাকা ওই হেই 6 শরিকের লগে আমরা এক শরিক কোরবানি দেব। হ্যাঁ, এরা দোনো ভাই মিল্লা কি দিল? 30,000 টাকা দিল, দিয়া এক শরিক কোরবানি অংশগ্রহণ করলো। কার লগে? 6 শরিকের লগে। কয় শরিকের লগে? কথাটা বুঝছেন নি আমার? তাহলে এখন কি দাঁড়াইলো? এখানে দুইজনের উপরে কোরবানি ওয়াজিব হয়েছিল, এরা দুইজনের উপরেই কোরবানি ওয়াজিব, আর আগের তো কি হইয়া রয়েছে? তো এই এখন কয়জন হইল কোরবানির শরিক? একজনের কোরবানিও হবে না, একজনের কোরবানিও কি তোরাও মার খাইলি, তারাও শেষ। গোস্ত সবাই খাইতে পারবে আল্লাহর রহমতে, গোস্ত জোশ হইব, গোস্ত কি হবে? জোশ হইব, গোস্ত লেগে আটকাইতো না। কিন্তু এই গোস্ত, গোস্তের ঝোল, রুডি ইডি আর আসমানের হেদিকে আর যাইতো না, ইডি এন থেকে শেষ ঠিকানা বাথরুম। দেখ দেখছি থেকে পেট, সেখান থেকে কি খালাস। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি আরো অনেক উদাহরণ দেওয়া যায়, এটা একদিনে এক ঘন্টায় একবারে বোঝানো সম্ভব না। আমি শুধু উদাহরণ দিলাম, গুরুত্বটা বুঝাইতে চাইলাম কি পরিমাণ মুসলমানের উপরে কোনো মহিলা তার কাছে 1 ভরি 1.5 ভরি স্বর্ণ আছে, ওই কোরবানির ঈদের দিন, এই 10ই জিলহজ কোরবানির ঈদের 3 দিন তার কাছে ওই সময় স্বর্ণ রৌপ্যর সাথে আরো 10,000 টাকা আছে।
এ বুড়ির ফুতেই আলগা, মা আব্বারে সংসারের যা যা টাকা লাগে তিনি তো দিছি, আমনের লাগে মা 10,000 টাকা 5,000 টাকা আমনের আলগা দিছি, এটি হাবড়াতে কইেন না, আমনি খরচ টরচ করেন রাখেন। এভাবে ফুতে মনে করেন এ বুড়িরে সবসময় টাকা দেয়। বুঝছেন এই কথাটা? আমার আম্মা একেবারেই অসুস্থ, কিছু তেমন বুঝেও না, কেমন আমার বাসাতেই এখন আছে, থাকে, খায় দায় সব কিছু, মার কোনো কিছু দরকারও নাই। কিন্তু আজকে সকালেও নাস্তার আগে দিয়ে দেখি মায় টাকা গনে। আমি বললাম মায়েরই সাইকদ্দুর গনে, তাই আমি কত সাইডে 11,000 টাকা, 500 টাকার নোট সবটি 22টা নোট 11,000 টাকা। ওই যে আমি বড় ভাই মেজো ভাই তারা কেউ 500 কেউ 1000 কখনো কখনো দেয় না মারে, তো মা এই টাকা এটি জমাইয়া ব্যাগের মধ্যে ভরে দিছে। কথা বুঝছেন কিনা বলেন? এরকম মহিলাদের মধ্যে থাকতে পারে কিনা? অ্যাভেলেবেল বা আসেনি মানে, আসেনি মানে আজ থেকে 20 বছর আগে 30 বছর আগে অন্যরকম ছিল। আগে আমাকে বাপ চাচা দাদারা বেডিতে রাতে সারে নাও দিত না। আমি আমার আব্বারে দেখতাম আরেকদিকে ফিরে টেয়া গনে। কথার কথায় আগে ছিল না, মহিলারা সাহসও করতো না বেড়াইতে টেয়া পয়সা খবর লইব হিসাব লইব বাবা। কারণ এখন পুরুষ তার সমস্ত ইনকামের টাকা পয়সা সব হিসাব জমায় রাখে হেবুড়ির কাছে। উনি এলেন এটিএম বুথ। এটিএম বুথ বুঝেন না, যেটাতে টেয়া বাইর করে। মহিলার কাছেই টাকা থাকে, মহিলার কাছে অ্যাভেলেবেল টাকা থাকে। তাহলে কোনো মহিলার কাছে যদি ওই স্বর্ণরৌপ্য এবং এই যে আলগা টাকা, ওই 3 দিনে 10,000 টাকা 5,000 টাকা আছে ওনার কাছে, এক বছর মেয়াদি না, ওই 3 দিনের মধ্যে আছে। তাহলে এই দুইটা মিলাইলে ওই যে স্বর্ণ যে আছে ওনার গহনা আর এই টাকাটা, এই দুইটা মিলাইয়া যদি 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ হয়, এ ধরেন দাম 52,500 বা 55,000 বা 60,000, তাহলে এই মহিলার উপরে আল্লাহর কসম নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব। এখন বলেন কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব? কথা বলেন না, কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব বর্তমান সময়? যেই কোনো মহিলার কাছে আপনি স্বর্ণ পাইবেন, বেডির ভ্যানিটি ব্যাগের মধ্যে খুঁজলে 5-10 হাজার টাকা আলগা পড়ে রয়েছে, এটি মানে পুরানো হয়ে গেছে টাকা, এটি খরচ করে না। কি খরচ করবো না তো কাজ নাই, অন্য কোনো হয়তো দরকার নাই, স্বামী তো সব করতেছে। তাইলে আমি আপনাদের কাছে আজকে এটা বুঝাইতে চাইলাম।